ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন হয়েছে 2023 সালে এবং বিধিমালা হয়েছে 2024 সালে। এই আইন বিধিমালায় এগুলোকে হচ্ছে বিজ্ঞ আদালতের 6 ধারায় এগুলাতে বলা হয়েছে যে বিজ্ঞ আদালতে, দেওয়ানি আদালতে সেগুলো সিদ্ধান্ত দেওয়া হবে। তো এই ক্ষেত্রে যদি সহকারী কমিশনার ভূমিকে অন্তত একটা প্রিভেন্টিভ পাওয়ার তো দেওয়া হয় যে না, এরকম করলে সে যে মোবাইল কোর্ট আইন অনুযায়ী যে একজন এসিল্যান্ড, যেহেতু সে ইনহারেন্টলি হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তাহলে সে যদি 2 বছরের কারাদণ্ড দেওয়ার এখতিয়ার তার আছে, তাহলে ওই আইনটাকে ভূমি অপরাধ প্রতিকার প্রতিরোধ আইনকে অলরেডি মোবাইল কোর্টে তফসিলভুক্ত করা হলেও এটা এক্সিকিউশন করা হচ্ছে না, কারণ বিধিমালায় অনেকগুলো শর্ত আরোপ করা হয়েছে, যে শর্তের কারণে একটা পাওয়ার ডেলিগেশনের ব্যাপার থাকে যে এসিল্যান্ড বা ইউনো মহোদয়কে পাওয়ারটা ডেলিগেট করতে হয়। তো অনেক সময় অনেক জেলা প্রশাসনে বা যেহেতু আইনটা নতুন হয়েছে পরীক্ষামূলকভাবে, আমাদের যে হয়তো মিনিস্ট্রি থেকে বা সংশ্লিষ্ট উপরে ইনস্ট্রাকশন যে না, এটা পুরোপুরি এখনো বাস্তবায়নে যাওয়া হচ্ছে না, যেহেতু আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু ল্যান্ডের সাথে জড়িত। যদি সরকার বা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যে বিচারিক সিস্টেম বা আমাদের রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে বা সংশ্লিষ্ট রিগার্ডিং মিনিস্ট্রি যদি মনে করে যে না, এই ক্ষেত্রে আমি ডিরেক্ট অ্যাগ্রিভ পার্টি বা একটা জাল জালিয়াতি প্রতারণা এগুলাকে আমি যদি ইয়ে করতে চাই, তো আমার মনে হচ্ছে যে এসিল্যান্ডকে যদি এম্পাওয়ার্ড করা হয় আইনিভাবে, তাহলে সে প্রতিকার দিলে অনেকেই ইনস্ট্যান্ট যে রেমেডি সেটা পাবে। জমির মালিক তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনাদের নিয়মিত হচ্ছে যে ভূমি উন্নয়ন কর, সেটা মালিকানা যেহেতু শর্ত, এটা আপনারা পরিশোধ করবেন নিয়মিত করে, আপনার মালিকানাটা আপনি হালনাগাদ করবেন। পাশাপাশি আপনার যারা জমি ক্রয় করেছেন বাট জমির নামজারি করেননি, দলিল রেখে দিয়েছেন বাসায়, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অতি সত্বর, যেহেতু রেকর্ড সংশোধন করে নেওয়াটা খুবই উত্তম কাজ, যেহেতু আপনি যদি রেকর্ড সংশোধন না করেন দেখা যাচ্ছে যে আরেকজন সেটা মিউটেশন করে নিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে আপনি জমি ক্রয়ের সাথে সাথেই নামজারিটা করে ফেলবেন, যাতে করে আপনার মালিকানাটা এস্টাবলিশড হয় এবং পাশাপাশি আপনার ভূমিতে আপনার অধিকারটা প্রতিষ্ঠিত হয়।